সে বয়স্ক হইলে চলবে আমার।
মানে যে আচ্ছা বোন, আরেকটা কথা বলি যে আজকের ইয়াং মেয়ে, সুন্দরী সুন্দরী মেয়ে বয়স্ক মানুষ পছন্দ করে কেন একটু বলবেন?
বয়স্ক মানুষের অভিজ্ঞতা বেশি ভাই।
মানে কিসের অভিজ্ঞতা বেশি বয়স্ক মানুষের?
বয়স্ক মানুষরা বউয়ের মর্যাদা রাখে, বউয়ের ভালোবাসতে জানে, বউয়ের ধরে রাখতে পারে। কিন্তু আর ছেলেরা, ইয়ং ছেলেরা তাদের রূপ জৈবনের বড়াই করে যে আমাদের রূপ জৈবন আছে, এটা গেলে আরেকটা আনতে পারবো। আমাদের রূপ।
দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কি নাম বোন আপনার?
সুমি।
আচ্ছা, কত সুন্দর সুমি। তো সুমি বোন, আপনি তো দেখতে অনেক সুন্দর, লম্বা, স্মার্ট, কিন্তু কি কারণে আমাদের প্রতিবেদনের মাঝে আসতে হলো বলবেন?
কষ্ট যখন মানুষ থাকে তখনই তো প্রতিবেদন আসে ভাই।
আচ্ছা, কি কষ্ট আপনার?
ভালোবাসার কষ্ট, ভালোবাসার মানুষ নেই, আঘাত দিয়ে চলে যায়।
আচ্ছা, কেন ভালোবাসার মানুষ নেই? আচ্ছা আচ্ছা, কে আপনাকে আঘাত দিয়েছে বলেন তো বোন?
আগে একটা ছেলেরে ভালোবাসতাম, সে কিছুদিন পাশে ছিল, তার বাবা মার কথা শুনে আর একটা বিয়ে করে ফেলাইলো, আমার মাঝপথে রেখে চলে গেল ভাই।
আয় হ্যাঁ হ্যাঁ।
এটাই তো আঘাত, নাহলে ইউটিউবের সামনে কি বারবার আসার কোনো প্রয়োজন ছিল?
না, আপনি তো মানে ইউটিউবের সামনে আসেন নাই অনেকদিন যাবত, আবারও আসলেন, মানে মনের মানুষকে হারিয়ে নাকি?
মনের মানুষে হারিয়ে আইছে, আবার যদি মনের মানুষ পাই তাহলে আর তো ইউটিউবে আসবো না কখনো ভাই।
অবশ্যই। তো এখন কি মানে মানে মনের মানুষ কি বিয়ে শাদী করার ইচ্ছা আছে নাকি অন্য কিছু?
বিয়ে শাদী করার ইচ্ছা আছে, সে যদি আমার বিয়ে শাদী করতে চায় তার কাছে বিয়ে শাদী বসবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়নি?
না, বিয়ে শাদী হইনি।
আচ্ছা, বাবা কি করে?
বাবাটা যখন যেটা পায় সেখন সেটা করে, দিন মজুরি একভাবে চলে যায়।
আচ্ছা আচ্ছা, মা কি করে?
মা কোনোটা করে না, মা ঘরে থাকে।
আচ্ছা, ঘরে থাকে না।
হুম।
আচ্ছা, কয় ভাই বোন বোন?
চার ভাই বোন, দুইটা ভাই দুইটা বোন, ভাই বোনের ভিতরে আমিই বড়।
চার ভাই বোন। ও, মানে দুই ভাই দুই বোন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনি বড় বোন না?
হ্যাঁ, আমি বড়।
আচ্ছা আচ্ছা, তো ভাই কোনো বড় নাই?
না,
আচ্ছা, তো এখন মানে আপনাকে নিয়ে কি আপনি চিন্তা করছেন নাকি ভাই বোনকে নিয়ে চিন্তা করছেন?
আমি আমার নিয়ে চিন্তা ভাবনা করতেছি, ভাই বোনেরটা ভাই বোন বুঝে,
ও আচ্ছা আচ্ছা, মানে
ভাই বোনটা তো আর পালতে পারবো না আমি, আমরা সারা জীবন টানতে পারবো না। আমার জীবনে চলতে গেলে একটা ভবিষ্যতের দরকার, আমার একটা হাজবেন্ডের দরকার, ভালো মনের মানুষের দরকার, যে আমার পাশে রাখবে, সারা জীবনের দায়িত্ব নেবে, নামাজ কালাম পড়াইবে, তার পাশে সারা জীবন থেকে তার খেজমত করতে পারবে, এমন একটা আমি হাজবেন্ড চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সারা জীবন যে পাশে থাকবে না?
মানুষ আমার দায়িত্ব নিতে পারবে, আমার ফুল ফ্যামিলির দায়িত্ব কি কেউ কখনো নিতে পারবে?
না।
কারোরই সম্ভাবনা হবে না একটা ফুল ফ্যামিলির দায়িত্ব নিতে।
ও, তো মনে যে আপনি কত সুন্দর স্মার্ট লম্বা, কিন্তু এখনো আপনি একা আছেন, তো বুঝলাম না কিছু।
একা থাকবো না ভাই, মনের মানুষ মিলে নেই বলেই তো একা আছি।
ও, মনের মানুষে মিলে না। আচ্ছা, তো মনের মানুষ মিলে গেলে হয়ে যাবে না?
মনের মানুষ মিলে গেলে আর ইউটিউবের সামনেই আসবো না ভাই।
মানে মনের মানুষ গেলে ইউটিউবের সামনেই আসবেন না।
না, ইউটিউবের সামনে আসবো না। কেউ কি চায় যে একটা মনের মানুষ পাইলে কি বারবার ইউটিউবের সামনে কেউ আসবে ভাই? কখনোই আসবে না। আপনারই একটা কথা বলি, আমি যদি একটা মনের মানুষ পাই, সে যদি আমার দায়িত্ব নেয়, সে কি চাবে আর পাঁচটা পুরুষের সাথে আমি আবার কথা বলি তারা রেখে?
না,
কখনোই করতে দিবে না।
অবশ্যই।
তাহলে সেটা পাই নাই বলেই তো বারবার ইউটিউবের সামনে আসছি।
হ্যাঁ।
মানুষে তো আর ওইটা বোঝে না যে কিসের জন্য আসি, মানুষে বোঝে বারবার রূপ জৈবন দেখাইতে আসি ইউটিউবের সামনে।
ও
আর ধান্দা ধরছি একটা, এইটা একটা পেশা, মানুষে এইটা ভাবে, কিন্তু মানুষ তো আসল কথা ভাবে না যে কিসের জন্য আসি।
আচ্ছা, আচ্ছা।
একটা মেয়ে যখন কষ্ট হয়ে থাকে সেখনই আসে ভাই। কষ্ট না পড়লে কখনো ইউটিউবের সামনে হাজার হাজার দর্শকের সামনে আসতে চায় না।
এটাই তো কথা।
সবাই কি ভালো চোখে তাকায় একটা মেয়ের দিকে ভাই? কেউ খারাপ চোখে দেখবে, কেউ ভালো চোখে দেখবে, কেউ কিন্তু খামা খামা আসে না ইউটিউবের সামনে ভাই।
না।
মানে কষ্ট যখন থাকে, দেখতেছে সে আর পারতেছে না, তার ফ্যামিলিটা পারতেছে না কোনো কিছু করতে, এই পর্যায়ে এসে দাঁড়িয়ে গেছে, সে এখন কি করবে আর ভাইবা চিন্তা বাধ্য হয়ে ইউটিউবে আসে।
আচ্ছা, আচ্ছা।
আমি আশা ছেড়ে দিছিলাম ভাই যে আমি আর কোনোদিন ইউটিউবে আসবো না, কিন্তু ওই ছেলেটার কারণে আমার ইউটিউবে আসা লাগলো ভাই।
তো মনে হয় আপনি তো অনেক সুন্দরী। আপনি আসবেন না এসেছেন, কিন্তু আপনাকে যে দেখবে সে তো আপনার জন্য পাগল হয়ে যাবে। তখন কি করবেন?
পাগল হওয়া লাগবে না ভাই, এইটা বললেন না যে পাগল হয়ে যাবে। আমি চাই যাতে সে তার পাগল হয়ে আমি সারা জীবন থাকতে পারি।
আচ্ছা, আচ্ছা। মানে তার পাগল।
তা আমার পাগল হওয়ার দরকার নেই, আমি তার পাগল হয়ে থাকতে চাই।
ও
সারা জীবন আমার স্বামীরে ভালোবাসবো, আমার স্বামীরে খেজমত করে দিন কাটাই দিব। সে প্রবাসী হোক বা আমাদের বাংলাদেশি হোক,
মানে আপনার কোনো আপত্তি নেই?
আমার কোনো আপত্তি নাই। সে প্রবাসী হইলেও চলবে, বাংলাদেশি হলেও চলবে। সে যদি আমার বিদেশে নিয়ে যেতে চায় তার সাথে, তাতেও আমি যাইতে রাজি আছি। সে যদি বাংলাদেশে রাখতে চায় তাতেও আমি রাজি আছি।
ও
ইয়ে আছে, বাহার আছে। আর বয়স্ক ছেলেরা এটা ভাবে যে আমি নিজে বয়স্ক জোয়ান মেয়ে পাইছি, এটারে সারা জীবন আগলাইয়া রাখি, এইটা ভাবে।
ও আচ্ছা, আচ্ছা।
এই জন্যই আমি বয়স সব হয়েছে কপাল ভাই, ভাগ্য যা আছে তাই হবে ভাই। কপালে যদি বুড়া হাজব্যান্ড লেখা থাকে বুড়াই হবে, জোয়ান হাজব্যান্ড লেখা থাকে জোয়ানই হবে।
মানে যেটাই হয়।
হ্যাঁ, যেইটাই হোক সে একটু আমরা নামাজ কালাম পড়াইবে, দুই বেলা দুই মুঠা ডাউল ভাত খাওয়াবে। সে যদি আমার গাছতলা রাখে তাতেও তার কাছে শান্তি ভাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপনার মন তো অনেক ভালো, ঠিক না? আচ্ছা,
মনটা ভালো আপনি বললে তো আর হবে না, দর্শকের কাছে ভালো লাগতে হবে ভাই।
এটাই দর্শকের আশা করি।
আমি চাই যে তো আপনি যেরকম ভাবে আমরা বললেন যে আপনার মনটা ভালো, এরকম যেমন দর্শকেও বলে দাদা আপনি ভালো, ভালো মনের মানুষই যাতে একটু আমার পাশে পাই ভাই।
আচ্ছা, আচ্ছা। তো এমনি প্রতিবেদন করে কি মনের মানুষ পেলেন না নাকি?
মনের মানুষ তো পাইছিলামই ভাই, ওই যে কিছুদিন পর আমার দায়িত্ব নিছিল, আমার জন্য সে অনেক কিছু করতে চাইছিল, আমার স্বপ্ন দেখাইছিল। হট করে সে তার খালাতো এক বোনরে বিয়ে করে ফেলাইলো ভাই। তার বাবা মা পছন্দ করছে, তার বাবা মার কথা রেখে সে বিয়ে করে ফেলাইছে।
আচ্ছা, আচ্ছা। তো আপনার তারপরে জীবন এলোমেলো হয়ে গেল না?
মাঝপথে পরে আমি ইউটিউব বন্ধ করে দিছিলাম, বলছিলাম আর ইউটিউবের সামনে যাব না। পরে দেখলাম ভাই অনেক কষ্টে আছে, দিন চলতেছে না, কষ্টের ফ্যামিলি, গরিবের ফ্যামিলি।
এই জন্য আবার ইউটিউবের সামনে আসলাম ভাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কষ্টে থাকলে তো আসতেই হবে, আর জীবনে চলতে গেলে তো জীবন সঙ্গীর প্রয়োজন নেই দরকার ভাই, সেইটা তো নাই।
অবশ্যই।
এখন সেইটার জন্য আমি ইউটিউবে আইছি, সেইটা যদি পাই যাই আর ইউটিউবের সামনে কখনো আসবো না,
আচ্ছা, আচ্ছা। তো আপনি চাচ্ছেন যে সেই লোকটা যদি আজ আপনার পাশে আসে তাহলে আর আপনার মানে আশা নেই।
আশা নাই। না,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায় কিভাবে কথা বলবে?
ফোনের মাধ্যমে যোগাযোগ করবে ভাই। আমার একটা বাটামালা সেট আছে, ওই সেটের নাম্বারটা আমি দিয়ে দেবো ইউটিউবে, যে যখন ফোন দিবে আমার ইউটিউবে ওই ফোনের মাধ্যমে পাবে।
আচ্ছা, তো নাম্বার কি খোলা থাকবে?
আমার টাচ ফোন নাই ভাই, আমার টাচ ফোন ছিল, পানিতে পড়ে নষ্ট হয়ে গেছে, ওইটা ঠিক করতে গেলে কিছু টাকা না, স্ক্রিনে লিখে দিবেন।
আচ্ছা, তো আমরা কি নাম্বার মুখস্থ আছে না স্ক্রিনে লিখে দেব? আচ্ছা, স্ক্রিনে লিখে দেবো। আর যদি কোনো ভাই পছন্দ করে সরাসরি আপনার বাসায় আসতে চায়?
সরাসরি যদি বাসায় এসে বিয়ে করতে চাও তার কাছে বিয়ে বসবো।
মানে বিয়ে বসবেন।
হুম।
আচ্ছা, আচ্ছা। তো বিয়ে করার ইচ্ছা।
আর যদি প্রবাসীরা যদি বলে এখন করতে পারবো না, আমি বিদেশে আছি, তুমি আমার সাথে কথা বলে যাও, ফোনে যোগাযোগ থাকবে তোমার সাথে, আমার বাসায় এসে এতদিন পরে আসবো, বাসায় এসে পরে তোমার বিয়ে করবো, তাতেও রাজি আছি আমি, না কোনো আপত্তি নেই।
আচ্ছা, কোনো আপত্তি নেই। আচ্ছা, আচ্ছা।
সে যদি বিয়েও করে থাকে, তার যদি ছেলে সন্তানও থাকে, তা আমি মাইনা নিতে রাজি আছি। সে যদি আমার অতীত জীবন কাহিনী সব শুইনা মাইনা নিতে পারে, আমার মতন একটা গরিব সাধারণ ঘরের মেয়েরে, তা আমিও তারে মাইনা নিতে রাজি আছি। ভালোবাসা কিন্তু বয়স দিয়ে হয় না কখনো ভাই,
আচ্ছা, আচ্ছা।
ভালোবাসা আল্লাহ সৃষ্টি করে, যদি আল্লাহ আমার ভালোবাসা ভালো লেখা থাকে কপালে তো ভালোই হবে ভাই।
অবশ্যই আমরাও চাই যে আপনার ভালোবাসা আপনার জীবনে আসুক, আপনি সামনের দিকে এগিয়ে যান। আচ্ছা, তো আর কি বলতে চাচ্ছেন?
যা কষ্টের কথা সব তো বলাই দিলাম ভাই, যতটুকু আমার মনের কষ্ট ছিল সবই ইউটিউবের সামনে বললাম। এখন যদি দর্শকের শুনে ভালো লাগে, ভালো মন নিয়ে আমার কাছে যদি কেউ ফোন দিতে পারেন তো ফোন দিয়ে না। আর যদি মনে করেন যে ধান্দা ধরতে আইছি বা ধান্দা গিরি ছুটাইতে আইছি, এগুলি করতে আইছি, তো এটা ভাবলে ভুল ভাববেন ভাই। আমি এটা করার জন্য আসিনি। সুন্দর একটা মনের মানুষ হইয়া পাশে এসে দেখেন আমি সত্যি বিয়ে বসি কিনা আর সত্যি ভালোবাসি কিনা তারে।
আচ্ছা বোন, আপনার আশা পূরণ হোক, আপনার উন্নয়ন হন।
দোয়া করেন ভাই যাতে আমার এটাই শেষ ইউটিউব হয়, যাতে মনের মানুষ মিলাই দেয় আল্লাহ।
আপনি ভালো থাকেন। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ স্থান থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।